এত বিকেলে চলে আসলাম বাড়ি থেকে আমাদের জমির খেতে। এখানে দেখেন, এখানে বগুড়ার ভাইরাল কাঁচামরিচ ক্ষেত, প্লাস এখানে লাউ গাছ দেখেন, এখানে মাচাং। আর এটা কিন্তু গ্রামের ভাষায় ডিবের ঘর বলে, যেখান থেকে বিভিন্ন এগুলো জমিতে পানি যায়। ডিব এখন বন্ধ। আর আমি মূলত আজকে আসছি এই মরি মরিচের এই যে ডালাটা দেখতেছেন, এগুলো দিয়ে প্রচুর পরিমাণে নোনতার শাক হয়েছে, এগুলো তুলতে আসলাম আর কি। আর এগুলোতে দেখেন অনেক অনেক কিন্তু কাঁচামরিচ ধরছে। আর দেখেন আমার হাতে কিন্তু এই যে কাঁচামরিচ একটা অলরেডি তুলছি। আর দেখেন মরিচের সঙ্গে পেঁয়াজ লাগানো আছে এই পাশে। আর এই তো লাউ, লাউ লাউ দেখেন ডিবের ঘরের সঙ্গে লাউ, লাউটা অনেক বড় হয়েছে, অনেক লাউ ধরছে। গ্রামে আসলে এত সুন্দর উঠবে না, মিচিংয়ের জন্য বেঁচে গেছি। তুলতে এসে অবশেষে কোমরটা ভাঙতে ভাঙতে ভাঙলাম না। এই যে এই যে দেখেন শাকগুলো অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হয়, তবে আমরা খাইতে পারি। কিন্তু গ্রামে অনেক সবজি ক্ষেত থাকে, এগুলোতে শাকগুলো খুবই হয়। যেমন আজকে আমি এই যে মরিচের এখানে আসছি, আর দেখেন এগুলো তো অনেকেই নুনটার শাক। আর এই নুনটার শাকের ঘাটি ভাজি ভর্তা খুবই স্বাদ লাগে। আমি বিশেষ করে ঘাটিটাই বেশি পছন্দ করি। সব ছোট ছোট অনেকগুলো হয়েছে, এগুলো একটু রাখো।
হুম, আসো, শেষ করে দাও।
যাচ্ছি রে, এত সুন্দর করে ডাকলে না গিয়ে কি থাকা যায়? এই নাও তোমার ননটার শাক। লক লকা একদম টাটকা, দেখেন লক লক করতেছে। এটা যেহেতু মাটি থেকে তোলা হয়েছে তার জন্য এই পাশে একটু মাটি লেগে আছে। আর আমার হাত দেখছেন মেখে আছে। তো যাই হোক, এটা দিয়ে আমরা ঘাটি খাবো, ঘাটি। অবশ্যই চেষ্টা করবো আপনাদের সঙ্গে সেই রান্নার ঘাটির ভিডিওটা উপস্থাপন করার। মেশিন সর্বশেষ ভিউ দেখাবো আমাদের গ্রামের সূর্য ডোবা। এক সপ্তাহ আপনি বাজার না করলেও খাইতে পারবেন গ্রামে। গ্রামের এই আঁকা বাঁকা পথে চলতে অনেক সুন্দর লাগে। আর এই পাশে আর এগুলো বিছন হবে, যেহেতু ধান লাগানো হবে কিছুদিন পরেই। এই দেখেন সরিষা ক্ষেত, কেবল সরিষা হচ্ছে, ছোট ছোট গাছ হয়েছে।
আর আপনাদেরকে দেখাবো আজকে বিকেলে দিনের বেলায় যে রস সংগ্রহটা করে।